আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ যেহেতু সোমবার উনত্রিশে সেপ্টেম্বর সকাল সাতটার লাইভ আপডেটে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবারও প্রবল ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়ের গতিবেগ রয়েছে প্রায় তিরানব্বই কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া, এবং এই ঘূর্ণিঝড়ের সঙ্গে রয়েছে অতি ভারী বৃষ্টি, যে বৃষ্টির পরিমাণ রয়েছে প্রায় আমরা দেখতে পাচ্ছি প্রায় বিরানব্বই পয়েন্ট থ্রি এম এম, অর্থাৎ বুঝতেই পারছেন এই ভয়ঙ্কর বৃষ্টি একেবারে মুম্বাইয়ের কাছাকাছি রয়েছে এবং ঘূর্ণিঝড় রয়েছে মুম্বাইয়ের কাছাকাছি বঙ্গোপসাগরে। সাথে সাথে আজকে যেহেতু সোমবার, আজকে সারাদিনে পশ্চিম বাংলার আবহাওয়া কেমন কি থাকতে পারে বিস্তারিত জানাবো। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আগে থেকে সাবস্ক্রাইব করলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলা ও বাংলাদেশের মাঝে মেহেরপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশে মাঝে মধ্যে হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে বালেশ্বর থেকে শুরু করে এবং নন্দীগ্রাম এবং এছাড়া কলাপাড়া সহ চিটেগঞ্জ পর্যন্ত সাগরের উপকূল অঞ্চলগুলোতে সকালের দিকে আকাশ কিন্তু হালকা মেঘলা আকাশ থাকছে, সাথে হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা ছিটে ফোটা মাঝে মধ্যে রয়েছে। এছাড়া কলকাতা এবং খুলনা এই সমস্ত এলাকাতে সূর্যের একেবারে ঝলমলে সূর্যের কিরণ আমরা দেখতে পাবো সকালের দিকে। তো চলুন দেখে নেওয়া যাক একটু বেলার দিকে আপডেট কেমন কি পরিবর্তন ঘটছে। সকাল আটটা থেকে নটার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটছে। বিজয়দা ও বিশাখাপট্টনম ও ভুবনেশ্বরের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সকাল দশটা ও এগারোটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, খুলনা এবং বরিশাল, নোয়াখালী, এছাড়া হলদিবাড়ি, কলাপাড়া এবং এই সমস্ত এলাকাতে একেবারে ঝলসানো তাপমাত্রা, যেখানে আমরা দেখতে পাচ্ছি বেলা এগারোটার দিকে তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে এবং বত্রিশ ডিগ্রি পর্যন্ত হাই টেম্পারেচার আজকে কিন্তু হতে পারে খুলনা, কলকাতা ও ঢাকা এই সমস্ত এলাকাতে। সাথে রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং মালদা জেলা, ময়মনসিংহ, সিলেট বিভাগ প্রত্যেকটি জায়গায় তিরিশ থেকে প্রায় বত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। আবার এই তাপমাত্রার মধ্যে হঠাৎ করে একটু বৃষ্টি নামতে পারে যে সমস্ত এলাকাগুলো মেহেরপুর এবং বর্ধমান এবং সাথে হলদিয়া, ও এছাড়া বালেশ্বর, দীঘা, কন্টাই, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা এই সমস্ত এলাকা এবং বাংলাদেশের দিকে ঢাকা, ফরিদপুর, সাতক্ষীরা, সাথে ফরিদগঞ্জ ও এদিকে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত এলাকাতে হালকা থেকে হালকা বৃষ্টিও নামতে পারে বেলা এগারোটা। দেখে নেব ধীরে ধীরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। তো বারোটার পর আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া কিছুটা পরিবর্তন ঘটছে, যেখানে বারোটা থেকে চারটের মধ্যে আবারও কামাখ্যানগর, ভুবনেশ্বর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার কিছু জায়গা খড়গপুর, জামশেদপুর, কলকাতা, মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা ও এছাড়া দুই মেদিনীপুর সহ এই সমস্ত এলাকাতে বৃষ্টি নামতে পারে। তো এক কথায় বলা যায় কি আজকে সারাদিনের মধ্যে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেখানে খুবই সীমিত বৃষ্টিপাত, যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুবই সীমিত এবং তাপমাত্রা থাকার সম্ভাবনা অনেকটা বেশি পরিমাণে রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আগামী দিনের আপডেট কেমন থাকতে পারে। তো আমরা রাতের দিকে দেখলে আকাশ কিছুটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার তিরিশেই সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি যে এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার বেশ কিছু জেলাতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি কিছু জায়গায় হালকা থেকে হালকা বৃষ্টি নামার সম্ভাবনাও রয়েছে। সিলেট বিভাগ এবং এছাড়া পশ্চিমবাংলার কিছু কিছু জেলাতে হালকা হালকা বৃষ্টি মাঝে মধ্যে নামতে পারে এবং আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখে দুপুরের দিকে আবারও ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বগলপুর এবং পূর্ণিয়া এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি মালদা জেলা, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা ও এছাড়া ময়মনসিংহ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর এবং এই সমস্ত এলাকাতে হালকা থেকে হালকা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার দুপুরের দিকে। এবং ভারী বৃষ্টি সন্ধ্যে ছটার পর আবারও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা এবং এই সমস্ত এলাকাতে বৃষ্টির পরিমাণ প্রায় eight point one M M এবং nine point two M M এরকমই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সঙ্গে ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, খুলনা এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে অন্ধ্রপ্রদেশের দিকে এই মুহূর্তে প্রবল বৃষ্টি এবং বৃষ্টির সঙ্গে ঘূর্ণিঝড়ের আপডেটও এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা দেখে নেব এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশে ঝাপটা হওয়ার সম্ভাবনা আজকে কেমন কি থাকতে পারে। তো আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে অন্ধ্রপ্রদেশের কিছু এলাকাতে হাওয়ার গতিবেগ মোটামুটি প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার থাকতে পারে এবং সাথে সাথে আমরা দেখে নেব যে বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত এই মুহূর্তে নেল্লুর, চেন্নাই এবং অন্ধ্রপ্রদেশের কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি না, তবে বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপ রয়েছে।
যে নিম্নচাপের হাই বৃষ্টি হতে পারে প্রায় ফোর পয়েন্ট ফাইভ এমএম। সাথে সাথে মুম্বাইয়ের আপডেট তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়া ইন্ডিয়ার একাধিক জেলাতে মাঝে মধ্যে আকাশ মেঘলা এবং মাঝে মধ্যে সূর্যের তাপ, তবে ঝলসানো তাপমাত্রা আজকে থাকছে এবং আগামীকাল আগামীকাল আমরা তিরিশ তারিখে দেখে নেব যে ঝলসানো তাপমাত্রার কেমন কি পরিবর্তন ঘটছে। কলকাতাতে আমরা তিরিশ তারিখেই দেখতে পাচ্ছি যে মঙ্গলবারের দিকে তাপমাত্রা আরও অনেকটাই বৃদ্ধি পেতে পারে, যেখানে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আজকেও থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু ঢাকাতে আবারও তেত্রিশ ডিগ্রি হওয়ার একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে সেটি কিন্তু মঙ্গলবার তিরিশেই সেপ্টেম্বরের দিকে। এবং এই তাপমাত্রা যে অতি বৃদ্ধি পাচ্ছে এর জন্য যখনই আকাশে বৃষ্টির সম্ভাবনা থাকবে ঠিক তখনই প্রবল বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, সেটি হলো তিরিশেই সেপ্টেম্বর ঠিক দুপুর একটার দিকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তিরিশেই সেপ্টেম্বর আবারও প্রবল বৃষ্টি এবং প্রবল বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে শুধুমাত্র যে বৃষ্টি আর বজ্রপাত তা নয়, একটু হাওয়ার গতিবেগও থাকতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো হাওয়ার গতিবেগ কতটা থাকতে পারে একটু জানাবো। সরাসরি হাওয়ার গতিবেগ আমরা যেটি দেখতে পাচ্ছি তিরিশ তারিখের দিকে হাওয়ার গতিবেগ কোনো কোনো মুহূর্তে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আর বঙ্গোপসাগরের উপরে নতুন করে আবারও আমরা দেখতে পাচ্ছি যে জলীয় বাষ্প একত্রে হচ্ছে এবং সেখানে দমকা হাওয়ার গতিবেগ প্রায় এই মুহূর্তে ষাট কিলোমিটার বেগে রয়েছে। এটি আবারও স্থলভাগে পৌঁছাতে পারে। ঠিক যখনই স্থলভাগে পৌঁছানোর মতো কোনো রকম আপডেট দেখতে পাবো জানিয়ে দেবো, সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানালাম এবং আগামী দু থেকে তিন দিন অর্থাৎ এক তারিখে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ কিছুটা অগ্রসর হয়ে এগিয়ে আবারও কিন্তু বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলাপাড়া, খুলনা, বরিশাল, মতিরহাট এই সমস্ত এলাকাতে পড়তে পারে হালকা হালকা। কিন্তু আবারও দু তারিখ ও তিন তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় সহ ঝাপটা হাওয়া আবারও কিন্তু বাংলাতে প্রবেশ করতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া সহ এই সমস্ত এলাকাতে তিন তারিখ ও চার তারিখের দিকে আবারও কিন্তু সাগর উপকূল জায়গাগুলোতে দমকা হাওয়া বইতে পারে এবং গঙ্গাসাগরের উপরে আমরা আটান্ন থেকে ষাট কিলোমিটার ও বালেশ্বর, দীঘা এই সমস্ত এলাকাতে দেখতে পাচ্ছি। চার তারিখ ও পাঁচ তারিখের দিকে কিন্তু এই ঝাপটা হাওয়াটি রয়েছে, সাথে আবারও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে।
তো এই মুহূর্তে আপনাদেরকে জানালাম আগাম সতর্কতা, যেখানে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার তিন থেকে চার তারিখের মধ্যে আবার কিন্তু পশ্চিম বাংলার উপরে কিছুটা হলেও ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়া সহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার লক্ষণ একটি দেখা যাচ্ছে, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু প্রবল রয়েছে। তো অবশ্যই ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই আপডেটটি বিস্তারিত নিয়ে আবারও ঠিক আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসছি এবং সেই ভিডিওটি আপনারা আগামীকাল সকাল সাতটায় দেখতে পাবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।